আমরা আমাদের মতো নামাজ পড়ব না রসুলের মতো পড়ব? কার মতো? রসুলের মতো।
হাত ওঠানো সুন্নাত।
এই যে হাত উঠালেন, এটা কি সুন্নাত? এটা কেবলামুখী থাকবে। কি থাকবে? কেবলামুখী থাকবে। হ্যাঁ,
আল্লাহু আকবার বলা ফরজ।
এই যে তাকবীরে তাহারিমা আমরা বলি না, তাকবীরে তাহারিমা বলা কি ফরজ? আল্লাহু আকবার ফরজ। কয়টি মাসালা জানলেন? দুই।
হাত বাঁধা সুন্নাত।
এই যে হাত বাঁধলেন, হাত কিভাবে বাঁধবেন? এই যে তাহাতা আল্লাহ রসুল সুনানে আবু দাউদ শরীফের এবং মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস আসছে, আপনার সমস্ত নবী রাসূলদের এটা আমল ছিল, তারা নাভির নিচে হাত বাঁধতেন। কোথায়? বুকের উপরেও না, নাভির উপরেও না, সকল নবীদের সুন্নাত কোনটা? নাভির নিচে। এভাবে তিন আঙ্গুল এভাবে রাখবেন, হাত ছেড়ে দিবেন, ধরে আপনি ছেড়ে দিবেন। এটা কি? এটা কি বলেন? সুন্নাত। তারপরে
সানা পড়া সুন্নাত।
সানা পড়া, সুবহানাকাল্লাহুম্মা, এটা আপনার পারেন তো সবাই, না পারলে শিখে দেবেন ইনশাআল্লাহ। সেটা কি বলেন? সুন্নাত। এরপরে
সানা আউযু বিল্লাহ পড়া সুন্নাত।
আউযুবিল্লাহ, অর্থাৎ কেরাতের পূর্বে যে আপনি আউযুবিল্লাহ পড়বেন সেটা সুন্নাত।
বিসমিল্লাহ পড়া সুন্নাত।
বিসমিল্লাহ পড়তে হবে, আমরা তো সেটা পড়ি না অনেকেই, সুন্নাহ। হ্যাঁ,
সূরা ফাতিহা পড়া পড়া ওয়াজিব।
সূরা ফাতিহা পড়া কি ওয়াজিব।
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নাত।
আমিন বলতে হবে সূরা ফাতিহার সে আমিন বলা কি সুন্নাত। এরপর
সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
সূরার শুরুতে বিসমিল্লাহ, অর্থাৎ সূরা শেষ করে আপনি আর একটা সূরা যে শুরু করবেন তার আগে বিসমিল্লাহ পড়া। আমিন একদম আসতে বলবে। কেন? যখন ইমাম সাহেব শেষ করে ফাতিহা শেষ করে অথবা আপনি যখন শেষ করেন, ফেরেশতারা থাকে, ফেরেশতারা আমিন বলে। কি বলে? আমিন বলে। এখন ফেরেশতাদের আমিন আল্লাহ তাবারক, এটা আজকে কেতাব নিয়ে আসতে বলছিলাম, আমি আমি আসছি অনেক দূর থেকে, ওরা ভুলে গেছে কেতাব নিয়ে আসতে, আমি আপনাদেরকে দলিল দিয়ে দেখাতাম। আজকে কেতাব নিয়ে আসতে বলছিলাম, মূল কেতাবগুলো আমি আপনাদেরকে একসময় দেখাবো। আমিন হবে আসতে, কি হবে? আমিন হবে আসতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি নামাজির এবং ফেরেশতাদের আমিনটা মিলে যায় তাহলে তার মুখাফফারাতু বাইনাহুন নবী সুইন, তার সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এখন আপনি যদি আমিন জোরে বলেন তাহলে ফেরেশতারা কি আমিন জোরে বলে? ফেরেশতাদের আমিন আপনি শুনেন, তাহলে আপনি আমিন জোরে বলবেন কেন? রসুল জীবনে আমিন জোরে বলে নাই। বল,
সূরা মেলানো ওয়াজিব।
সূরা মিলানো কি অজিব। এরপর কেরাত পড়া ফরজ, সূরা যে মিলানো এটাও অজিব, কিন্তু কেরাতটা পড়া কি ফরজ।
কেরাত পড়া ফরজ।
এরপর
রুকুতে ছয়টি মাসআলা।
হ্যাঁ, রুকুতে ছয়টি মাসালা দেখাও তাড়াতাড়ি।
রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার বলে যে যাবেন সেটা কি সুন্নাত। এরপর রুকু করাটা, আপনি আল্লাহু আকবার তাকবীরটা বলা সুন্নাত, রুকুতে গিয়েছেন, এই রুকুতে যাওয়াটা কি ফরজ?
রুকু করা ফরজ।
এটা কি ফরজ। এরপর
রুকুতে দেরি করা ওয়াজিব।
রুকুতে দেরি করা, তিন তাসবিহ থেকে ইমাম সাহেবের জন্য পাঁচ তাসবিহ সাত তাসবিহ করতে পারেন, এবং সর্বনিম্ন তিন তাসবির কম হলে নামাজ হবে না, অজীব তরক হবে। আছে না অনেক হুটহাট রুকু সাজদা দিয়ে উঠে যায়, অজীব তরক হয়। হ্যাঁ, এরপর
রুকুতে থাকিয়া সুবহান রাব্বিল আযীম ওয়া বিহামদিহি তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত।
সাত, এই যে বললাম পাঁচবার সাতবার বলা সুন্নাত এবং এই তাসবিহটা পড়া সুন্নাত। এরপর
রুকুতে সুজুদে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু ওয়া সুন্নাত।
বুঝতে পারছেন? আপনি বলবেন এবং রব্বানা লাকাল হামদ এটা বলা সুন্নাত। এবং রুকু থেকে দাঁড়ানো কি
রুকুতে সোজা খাড়া হওয়া দেরি করা ওয়াজিব।
সোজা হয়ে দাঁড়ালেই হবে না, এক তাসবিহ পরিমাণ অথবা কম হোক আপনাকে দাঁড়িয়ে একটু অপেক্ষা করা কি অজিব। বুঝতে পারছেন? আমাদের নামাজ কিরকম হয় দেখেন। এরপর
তাকে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি বলা।
এগুলা আপনারা একাকী নামাজে পড়বেন, এগুলা একাকী নামাজে পড়বেন, ঠিক আছে? হ্যাঁ, তারপর
সিজদাতে ছয়টি মাসআলা।
সাজদাটা দেখাও, সাজদা এখানেই দেখাও, এখানে দেখাও, দ্রুত দেখাও।
সিজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার বলে যাওয়াটা সুন্নাত। এরপর
সিজদা করা ফরজ।
সেজদা করা কি ফরজ। এরপর
সিজদাতে দেরি করা ওয়াজিব।
সেজদাতে দেরি করা, অর্থাৎ তিন তাসবিহ, পাঁচ অথবা সাত তাসবিহ পরিমাণে দেরি করা কি? হুম, এরপর
সিজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার বলা কি সুন্নাত।
সিজদাতে সোজা বসিয়া দেরি করা ওয়াজিব।
বুঝতে পারছেন? আমরা তো সেজদা দিয়ে কি করি, সম্পূর্ণ সোজা হই না, হুটহাট করে সেজদা দেই, একটু বাঁকা থাকি, তাহলে অজীব তরক হয়, নামাজ হবে। এরপর
দ্বিতীয় সিজদাতে ছয়টি মাসআলা।
আপনার আর দ্বিতীয় রাকাতে আমরা গেলাম না, এক রাকাতে শেষ করলাম। অর্থাৎ দুই রাকাত নামাজে ষাটটি মাসালা আছে। কত? ছয় শূন্য ষাটটি মাসালা দুই রাকাত নামাজে শুধু। সুতরাং আমরা কতটা জানি? কয়টা জানি? নির্দ্বিধায় বলেন, লজ্জা শরম তো নাই এখানে। আমরা কয়টা জানি বলেন? ও হুজুরে বলছে গুনাহ ছাড়া, গুনাহ ছাড়া আমরা জানি। শোনেন, আমরা একটু বুকে যদি হাত দিয়ে পঞ্চাশ বছর নামাজি, কিন্তু হয়তো ছয়টা মাসাল আমরা বলতে পারি না, ঠিক কিনা বলেন? অথচ আমরা নামাজ পড়ি, অথচ কি করি? নামাজ পড়ি। এগুলো শেখার দরকার আছে কিনা? আমি গত জুমায় বলছিলাম যে আপনারা যদি শেখায় অব্যাহত থাকেন, শিখতে থাকেন, তাহলে যতদিন না শিখতে থাকবেন, শেখায় জারি থাকবে, আপনি শিখতে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার গুনাহগুলো মাফ করবেন, ভুলগুলো ক্ষমা করবেন। বুঝতে পারছেন? আপনি ছাত্র, আজকে থেকে শেখা শুরু করেছেন, এখনো যদি আপনি ভুল করেন সেটা আল্লাহ মাফ করবেন, কিন্তু আপনি শিখতেছেন না, আপনি ভুল ভুলেই থাকে যাবে, আপনার কোনো নামাজ আল্লাহ কবুল করবে না। আমার কথা বুঝতে পারছেন?